আছি bangladesh এ, একদমই সবুজে ভরা, এখানে শহর নেই। অনেকে অনেক কিছু ভুলভাল বলে থাকে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু bangladesh. ঠিক যেমন বলা হয় bangladesh যেমনটা হয় ঠিক সেরকমই। এখন আছি bangladesh এ, আমরা সবাই যেমন শুনেছি খুব সবুজে ভরা, সেরকমই একদমই সবুজে ভরা। কিন্তু এটার মানে এটা নয় যে এখানে শহর নেই। আপনাদেরকে আমি শহরও ঘুরে দেখাবো, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে রাখতে হবে, কি তাই তো? পরের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে শহর এক্সপ্লোর করে দেখাবো, আর কোন শহর ঘুরছি না ঘুরছি সেটা আপনারা ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। আর ভিডিওগুলো অনেক এক্সাইটেড হবে, অনেক অনেক কিছু আপনারা জানতে পারবেন bangladesh এর সম্পর্কে। অনেকে অনেক কিছু ভুলভাল বলে থাকে, সেগুলো আপনাদেরকে আমি সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। জানি না কতটা পারবো, দেখা যাবে। অনেক সুন্দর বাতাস দিচ্ছে এখানে, তবে হ্যাঁ রোদটাও আছে, গরমও লাগছে ঠান্ডাও লাগছে, যেহেতু ওয়েদারটা এরকম, নভেম্বর মাস।
অনেকেরই ধারণা থাকে bangladesh মানে গ্রাম্য পরিবেশ, আম বাগান, বাঁশ বাগান এবং ধানের ক্ষেত, কিন্তু সম্পূর্ণ ধারণাটাই ভুল। কারণ bangladesh এ শুধু গ্রাম্য পরিবেশ নয়, শহরের চাকচিক্যও রয়েছে। আমি এখন bangladesh এর রাজশাহী শহরে আছি। এটা কি সত্যি bangladesh? এত পরিষ্কার যেন প্রতিদিন কেউ ঝাড়ু দিয়ে যায়। রাস্তাগুলো এত স্মুথ আর বিল্ডিংগুলো এত সাজানো গোছানো। আমি যতই এগোচ্ছি ততই একটা সিক্রেট খুলছে। bangladesh মানে শুধু গ্রাম নয়, এটা একটা পুরো কম্বিনেশন, গ্রামের প্রশান্তি প্লাস শহরের আধুনিকতার সংমিশ্রণ। রাস্তাঘাট, দোকানপাটের হোর্ডিংগুলোর পার্থক্য জানান দেয় এপার বাংলা এবং ওপার বাংলা। কি অদ্ভুত তাই না? একটা কাঁটা তার কতটা দূরত্ব তৈরি করতে পারে। অনেক তো পরিপাটি এবং পরিচ্ছন্নতার কথা বললাম, এবার একটু খাবার নিয়ে বলা যাক। অবশেষে হাতে পেলাম সেই বহুল প্রতীক্ষিত জিনিসটা, bangladesh এর ফেমাস স্ট্রিট বার্গার। দামটা শুনে তোমরাও অবাক যাবে, মাত্র ত্রিশ টাকা। দাম শুনে হয়তো মনে হতে পারে খাবারটার মান অতটাও ভালো হবে না, কিন্তু প্রথম বাইট দেওয়ার পর উফ, যে স্বাদটাই না পেলাম। মনে হয় এই বার্গার বানানো মানুষটা কোনো সিক্রেট মশলা ব্যবহার করেছে। আর খেতে ছিল রসালো, জুসি আর পারফেক্ট লেয়ার, স্পাইসি এবং একটা টক ভাব ছিল। এমন লেভেলের স্ট্রিট ফুড পাওয়া যায় এটা সত্যিই কেউ বিশ্বাস করবে না। যারা bangladesh এ ঘুরতে আসবেন তারা অবশ্যই কিন্তু স্ট্রিট বার্গারটা ট্রাই করবেন। যাই হোক, এতক্ষণ তো অনেক গল্প করলাম, আজকের মতো এতটাই ছিল bangladesh এর গল্প। এখনো তোমাদেরকে অনেক কিছু বলা বাকি আছে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।